দেখুন, সারা ভারতবর্ষ জুড়ে আমরা দেখতে পাচ্ছি যেখানেই বাঙালিরা আছে সেখানেই বাংলা ভাষায় কথা বললেই তাদের ওপর অত্যাচার করা হচ্ছে, কখনো লাঠিপেটা করা হচ্ছে, কখনো জানে মেরে দেওয়ার চেষ্টা হচ্ছে। এই বাঙালিদের ওপর যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমে তা বিক্ষোভ প্রতিবাদ জানাচ্ছি। আজকে আপনারা দেখেছেন যে ভাষা একটা মঞ্চ ছিল মেয়ো রোডে, সেইখানে সেনা জওয়ানদের লাগিয়ে আজকে কতটা নিচে ওরা লাগছে। এর আগে সিবিআই ইডি দিয়ে আমাদের বাংলাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কালকে দেখতে পেলাম নতুন জিনিস যে সেনা জওয়ানদেরকে কাজে লাগিয়ে আমাদের যে ভাষা মঞ্চ, সেই মঞ্চটাকে খুলে দেওয়া হয়েছে। তার প্রতিবাদে আমাদের নেত্রী নির্দেশ দিয়েছেন প্রত্যেকটা ব্লকে ব্লকে, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের এই মিছিল, প্রতিবাদী মিছিল করতে। তাই আমরা এই বাঙালিদের স্বার্থে, বাংলা ভাষায় যারা কথা বলে তাদের স্বার্থে, বাঙালিদের স্বার্থে আজকে আমরা পথে নেমেছি, প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি নরেন্দ্র মোদী কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে।
যে ডবল ইঞ্জিন রাজ্যে বিজেপি যেভাবে বাঙালিদের উপর, পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার করছে তার বিরুদ্ধে মিছিল। তারপরে কালকে আমাদের মেয়ো রোডে আমাদের যে ধর্ণা মঞ্চ ছিল, ঠিক আছে, সেই মঞ্চ সেনাবাহিনী ভেঙে দিয়েছে। সেনাবাহিনীকে আমরা দোষ দিচ্ছি না, এইটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর ইশারাতেই এই কাজটা করেছে। না, সেরকম কিছু তো ছিল না, তাহলে তো আমাদের সরকারকে জানাতে পারতো সেনাবাহিনী লিখিতভাবে। হঠাৎ এসে মাইক খুলে দিয়েছে, মঞ্চ ভেঙে দিয়েছে, তো কিছু ব্যাপার থাকার কথা নয়।
ধিক্কার মিছিল কালকে আপনারা সবাই দেখেছেন। আমাদের যে ধর্ণা মঞ্চ ছিল, আমাদের যে কণ্ঠ ছিল, সেই কণ্ঠটাকে সেনাবাহিনীকে দিয়ে ব্যবহার করে সেই মঞ্চ খোলানো হয়েছে। এই মঞ্চ খোলানোকে আমরা অন্যরকম একটা রাজনীতি দেখছি। তার মধ্যে মোদী সরকার এটা আমাদের বাংলার মানুষের ওপরে, বাংলা ভাষীর ওপরে একটা অত্যাচার করেছে, তাই জন্য আজ ধিক্কার মিছিল।
আজকে বিজেপি শাসিত রাজ্যে বাংলা থেকে যাওয়া শ্রমিকদের ওপর অত্যাচার করছে, যারা বাংলা ভাষা বলছে তাদের ওপর বিজেপি সরকার অত্যাচার করছে। আমাদের ধর্ণা মঞ্চে মাননীয় মুখ্যমন্ত্রী ধর্ণা মঞ্চ করেছিলেন, সেখানে আমাদের বিএসএফ জওয়ানদের বিজেপি কাজে লাগিয়ে সেই ধর্ণা মঞ্চ খুলিয়ে দিয়েছে। আজকে তারই ধিক্কার মিছিল, তারই প্রতিবাদ করা হচ্ছে। আমাদের 5 নম্বর ওয়ার্ড বৈদ্যবাটি পৌরসভার সমস্ত মহিলা তৃণমূল কংগ্রেস আমরা এখানে উপস্থিত হয়েছি, বিজেপিকে ধিক্কার জানাই বিজেপিকে।
আমাদের আজকে ধিক্কার মিছিল আমাদের বাংলা ভাষার বিরুদ্ধে যেভাবে বিজেপি শাসিত রাজ্যগুলো পরিযায়ী শ্রমিকদের বাংলা বলার জন্য বাংলাদেশি তকমা লাগিয়ে তাদেরকে জেল কাস্টডি করছে, তাদের ওপর অত্যাচার করছে এবং এসআইআরের নামে বৈধ ভোটারদের যে বাদ দেওয়ার চক্রান্ত, তার প্রতিবাদে আমাদের মেয়ো রোডে যে প্রতিবাদ মঞ্চ ছিল, সেই প্রতিবাদ মঞ্চ বিজেপির কোথায় সেনাবাহিনীকে ব্যবহার করে যেভাবে অগণতান্ত্রিকভাবে সভামঞ্চ ভেঙে দেওয়া হয়েছিল, তার প্রতিবাদে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে প্রত্যেকটা টাউন, ব্লক, অঞ্চল, ওয়ার্ডে মিছিল করতে নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ অনুযায়ী আজকে বৈদ্যবাটি শহরে বিভিন্ন ওয়ার্ডে আজকে মিছিল সংগঠিত, ধিক্কার মিছিল সংগঠিত হচ্ছে। সেই মিছিল হিসেবে আজকে 5 নম্বর ওয়ার্ডের মিছিলে মহিলা, পুরুষ প্রত্যেকে প্রতিবাদ জানাতে আজকে ধিক্কার মিছিলে অংশগ্রহণ করেছে। আমরা বাংলা ভাষাকে যেভাবে বাংলাদেশি বলা হচ্ছে, যতদূর যেতে হয় নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকারকে আমরা বুঝিয়ে দেবো কীভাবে আন্দোলন করতে হয়। বাঙালিরা প্রতিবাদ করতে জানে, বাংলাকে অপমান করা যাবে না, এইটা আমরা বুঝিয়ে দেবো।
ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।